নমস্কার বন্ধুরা, চ্যানেল বেঙ্গলি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি বন্ধুরা সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। আজকে সংগঠক শিক্ষকদের নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সামনে ইতিমধ্যেই চলে এলাম। আপনাদের জানিয়েছিলাম যে মকর সংক্রান্তির পিঠে খেয়েই সংগঠক শিক্ষকদের নিয়োগ প্রসেস শুরু হচ্ছে, এমনটাই কিন্তু বিভিন্ন রকম খবর বিভিন্ন জায়গা থেকে পাওয়া যাচ্ছে। সেই বিষয় নিয়েই আজকের এই প্রতিবেদনটি। অবশ্যই খবরটি যদি ভালো লাগে একটু অন্যান্যদের মধ্যে শেয়ার করে দেবেন এবং পরবর্তীতে এই ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন্তত অন করে নেবেন, কারণ প্রতিনিয়তই চ্যানেল বেঙ্গলি এই ধরনের খবরের আপডেট দিয়ে থাকে, যাতে করে সবার আগে নোটিফিকেশান বেল আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো যাই হোক, আজকের যে বিষয় দেখুন, 44519/2024 একটি কেস সুপ্রিম কোর্টের সাইডে মেনশন করা হয়েছে, যেটা আগামী 19 তারিখে উঠবার একটা কথা শুনতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে। এবং ওই 19 তারিখে যদি ওঠে, 19 তারিখেই চ্যাপ্টার ক্লোজ হবে, এমনটাই নাকি আবেদন রাখা হয়েছে এই কেসটির মধ্যে। তো যাতে করে আগামী 15 তারিখের মধ্যেই কাজটি সংগঠিত হয়, এটা বিভিন্ন অন্যান্য জায়গাকার খবর, যে যাতে করে 15 তারিখের মধ্যেই কাজ ছেড়ে দেয় বা কাজ শুরু হয়ে যায়, সেই কারণের জন্যই এই 2000 এই যে 44519-এর এই কেসটা কি তার জন্যই করা রয়েছে? এটা কিন্তু একটা বিভিন্ন জায়গা থেকে মানে বিভিন্ন রকমের খবর আসছে যে 2024-এর এই যে কেসটা 44519, এটা 19 তারিখের ডেটটা তোলার চিন্তাভাবনা চলছে এবং এই দিনকেই ফায়সালা বা রায় ঘোষণা হবার কথা শোনা যাচ্ছে। তার আগে কিন্তু একটা খবর আসছে যে বৃহস্পতিবার শুক্রবার করে, এটা 14,897-এর খবর, বৃহস্পতিবার শুক্রবার করে কিন্তু ভালো একটা সুসংবাদ আসতে চলেছে যারা সংগঠক শিক্ষক রয়েছেন তাদের উদ্দেশ্যে। তাই দেখুন, এই 15-20 15-20-এর মধ্যে কিন্তু একটা মানে দুর্ধর্ষ খবর কিন্তু রয়েছে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। সেই কারণের জন্য আমি এই ভিডিওটা আপনাদের সামনে আরও একবার তৈরি করলাম। এবং আপনাদের কাছে কি খবর রয়েছে একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আপনারা কোথা থেকে বলছেন, কি বলছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, এখন দেখার বিষয় যে অনেকদিন আগেই কিন্তু আমি বলেছিলাম 15 তারিখের পরই মোটামুটি কাজ শুরু হয়ে যাবার কথা, সেই মতোই কিন্তু সব কিছু এগোচ্ছে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে হয়তো শিকে ছিঁড়ে গেল এইবার।
যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অতি সংক্ষেপে একটা খবর আপনাদের সামনে জানিয়ে দিলাম। ভালো থাকবেন, চ্যানেলটা ফলো করে রাখুন, কখন যখনই আপডেট হবে আপনাদের টুক করে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।